আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের প্রিয় SSY ব্লগে আমি সাবরিনা ইয়াসমিন। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। হয়তো তোমরা দেখতেছো যে আমি চোখের পানি আমার পড়তেছে, টপ টপ করে আমি কান্না করতেছি। কিছুক্ষণ আগে আমি জোহরের নামাজ পড়ে বসছি। ভীষণভাবে মনটা খারাপ লাগতেছে, সত্যি অনেক মন খারাপ লাগতেছে যে দেখো আমি ভাড়া বাসায় এসে অনেক কষ্ট করতেছি, আমার এটা নাই সেটা নাই, কত কিছু নাই, কত কিছুর অভাব দেখতেছি। একটা সংসারে মানুষের সব লাগে। আর যে সন্তানের জন্য আমি, যার জন্য, যে সন্তানের জন্য আমি বাড়ি ছেড়ে আমি এইখানে আইসা পড়লাম, আল্লাহ তাআলা যেন আমাকে সেই সন্তানের সুখটা দেয়, এই অভাগী মায়ের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আমি আল্লাহর কাছে সবসময় একটা চাওয়াই চাই। তো এখন আমি নামাজ পড়ে উঠছি আর আমার ভীষণভাবে নামাজের ইয়াতে কান্না আসছিল, এজন্য আমি তোমাদের সাথে মানে আমার এই কষ্টটুকু শেয়ার করে নিলাম। তো আমি যেন সত্যি গাইজ আল্লাহর কাছে নামাজ পড়ে শুধু একটা কথাই চাওয়া, আমি যেন আমার সন্তান নিয়ে বাড়িতে যেতে পারি, আমি যেন আমার সন্তানকে কোলে নিয়ে বাড়িতে যেতে পারি। যে সন্তানের জন্য আমি আমার সংসার ছেড়ে চলে আসছি, যে সন্তানের জন্য আমি বাড়ি ছাড়া হয়েছি, তো সেই সন্তান, আমি যেন সেই সন্তানকে কোলে নিয়ে যেন বাড়িতে যেতে পারি। আমি আল্লাহর কাছে সে একটা চাওয়াই চাই, আল্লাহ তোমার কাছে আমি কোটি টাকা পয়সা কিছুই চাই না। আল্লাহ আমার কাছে যে ঋণের বোঝা আছে আমার মাথার উপর, আল্লাহ তুমি আমাকে এই ঋণের বোঝা থেকে আমাকে মুক্তি দাও। আমি এটাই বলি আল্লাহর কাছে। আর সব থেকে যার জন্য, যে সন্তানের জন্য আমরা ঋণের বোঝা মাথায় নিছি, আমি এত কষ্ট করতেছি, আমার স্বামী সৌদি আরবে এত কষ্ট করতেছে, আল্লাহ তাআলা যেন আমাদের স্বামী স্ত্রী, আমাদের পুরো ফ্যামিলির প্রত্যেকের আশা যেন পূরণ করে দেয়, আমিন। তো গাইজ এটার জন্য আজকে ভীষণভাবে মন খারাপ লাগতেছে। আজকে কয়েকটা দিন ধরে শরীরটা এতটা খারাপ লাগে, কিছুই ভালো লাগে না, অনেকটাই অসুস্থ, সারাদিন শুধু শুয়ে থাকতে ইচ্ছা করে, উঠতেও ইচ্ছা করে না, এতটা শরীর খারাপ লাগে। তা এখন গোসল টুসল করে আমি নামাজটা পড়ে তো তোমাদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করলাম। হয়তো অনেকের কাছে আমার ভিডিও ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগে। তো তোমাদের যার যার কাছে আমার ভিডিও ভালো লাগে সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, আমার ভিডিওতে একটা লাইক কমেন্টস অবশ্যই করে যেও। তো গাইজ এটাই।
কালকে আর আজকে রান্না বান্না যাই করছি, মন খারাপ থাকে দেখে এই জন্য রান্নার কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারি না, রান্নার কোনো রিভিউ দিতে পারি না। তো যতটুকু পারি একটু খারাপ লাগতেছিল, মনটা বুকটা ফেটে কান্না আসতেছিল, মানে শ্বাসটা যেমন বন্ধ হয়ে যাচ্ছে। এজন্য আমি তোমাদের সাথে এই ভিডিওটুকু শেয়ার করলাম। দেখো আমার একটা ছোট একটা রুম, সেখানে আমি আছি। একটা ছোট ঘরের মধ্যে একটা ছোট একটা খাট, এই টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, আর কিন্তু তেমন কিছুই করি নাই। তো আল্লাহ তাআলা যেদিন আমার সন্তানকে নিয়ে আমার বাড়িতে যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, তোমরা জানো। তো গাইজ এজন্য মানে এখানে তো আর আমি থাকতে আসি না, এখানে কিনবো আমার যা যা প্রয়োজন সেটাই আমি কিনবো। কিন্তু গাইজ তারপরও একটা মানুষ রান্না বান্না সংসার করতে গেলে কত কি লাগে, তো যেটা চাই ওইটাই দেখি নাই, আমার তখনই মন খারাপ হয়ে যায় যে কত না কষ্ট করতেছি আমার সন্তানের জন্য। আমি কিন্তু সবথেকে বড় কষ্ট করতেছি 15টা বছর ধরে ওয়েট করে, অপেক্ষার বাদ কখনো শেষ হয় না। তো গাইজ দেখো এখন আমি শুয়ে পড়ছি, মানে অপেক্ষা যে এতটা একটা কষ্টদায়ক, যারা অপেক্ষা করছে তারা অবশ্য বুঝতে পারে। আমি কিন্তু সব সময় অপেক্ষা করে আছি যে এই বছর না হয় আগামী বছর আবার আমার হাজবেন্ড আসলে অবশ্যই আমার ঘরে আলোকিত করে আমার সন্তান আসবে, আবার আমার হাজবেন্ড আসলে আমি এগুলোই সারাদিন ভাবি, প্রতিটা বছর বছর আমি এটাই ভাবি যে এবছর না হয়েছে তাতে কি, আবার আসলে তো আমার সন্তান হবে, ইনশাল্লাহ আল্লাহ আমাকে সন্তান দিবে। এগুলা ভেবে ভেবেই না মানে আমার দিন কাটে, দিন কাটতে কাটতে 15টা বছর হয়েছে। আর আমাদের দুজনের মধ্যে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ভাবে ভালোবাসা, মনে হয় যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের দুজনের ভালোবাসাটা আরো বাড়ায়া দিক। যতটুকু আমাদের আগে ছিল তার থেকে অনেক গুণ বেড়ে গেছে এখন, কিন্তু তারপরেও মনে হয় যে আরো আল্লাহ তাআলা আমাকে আর আমার স্বামীকে দুজনে দুজনের ভালোবাসার ইয়া আরো বাড়ায়া দিক। তো গাইস এটাই তোমাদের সাথে, সবাই আমার জন্য দোয়া করবা। এই দেখো গাইস এটা হলো আমার একটা বারান্দা, এই যে বারান্দা, বারান্দাতে আমার কাপড় চোপড় শুকাইতে দিছি। আর আমার বারান্দার পাশেই কিন্তু একটা গাছ আছে, সেটা হলো সাজনা গাছ, যেটা যে তোমরা কিনে খাও, সাজনা লম্বা লম্বা ধরে। আমি কিন্তু গাছে একটা সাজনা দেখছি, তোমাদেরকে দেখাইতেছি এক্ষুনি। এই যে আমি যাইতেছি এখান দিয়ে, গিয়ে তোমাদেরকে দেখাবো সাজনা আছে গাছে। পুরা গাছের মধ্যে আমি একটা সাজনাই দেখছি, তাও আবার আমার এই বেলকনির একদম সাথে। এই যে দেখো আমার বেলকনি থেকে একদম সাথে, এই যে দেখো একটা সাজনা ফল, ইয়া সাজনা সবজি, এটা ফল না সরি। তো সবাই ভিডিও বেশি বেশি দেখো, ভালো থেকো।